আজকে আপনাদের শেখানো হবে সহজ তথ্য মিত্র কেন্দ্র থেকে কিভাবে অনলাইনে ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স খুলবেন এবং সেখানে এই অ্যাড্রেসটা লিখবেন H T T P double slash new dot Sahaj dot co dot in. এই ওয়েবসাইটটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনারা ওইটা টাইপ করবেন, তারপর এন্টার করবেন, করলে এই ইন্টারফেসটা আসবে এবং এখানে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে I am not G S T রেজিস্টারে ক্লিক করবেন। আর আপনি যদি জিএসটি কাস্টমার হয়ে থাকেন তাহলে এখানে I have applied for G S T নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু আমার জিএসটি নেই তাই আমি নট করলাম। এরপরে এখানে স্কিপ করবেন, স্কিপ টু হোম পেজ এতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই ইন্টারফেসটা আসবে। এখানে আসার পর কনজিউমার ইউটিলিটিসে যাবেন, ডব্লিউবিএসইডিসিএল বিল পেমেন্টে ক্লিক করবেন। প্রথমে এই সোজা আসবেন ডব্লিউবিএসইডিসিএল, এখানে নিয়ে আসলেই ক্লিক করবেন না, জাস্ট নিয়ে আসবেন, আসলেই বিল পেমেন্টের অপশান আসবে। বিল পেমেন্টের অপশানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক আপনাদের এই পেজটা খুলে যাবে। এরপরে অটোমেটিক আপনাদের ডব্লিউবিএসইডিসিএল এর যে লিঙ্ক আছে সেখানে নিয়ে চলে যাবে। তো ওখানে আপনাকে দিতে হবে কনজিউমার আইডি, আপনি আগে থাকতে কনজিউমার আইডি রাখবেন কাছে। এই যে অপশানটা খুলে যাবে ওর পরে, খুলে যাওয়ার পরে এখানে টাইপ কনজিউমার আইডি, এখানে আপনার কনজিউমার আইডিটা দেবেন এবং টাইপ কাস্টমার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এটা আমার দোকানের বিল। এরপর রিট্রাইভে ক্লিক করবেন। রিট্রাইভে ক্লিক করলে আপনার কত মাসের বিল বাকি আছে এখানে শো হবে। RUMI TELECOM AND TRAVELS, এখানে মাস এক মাসেরই যেহেতু বাকি আছে আমার দেখাচ্ছে, ডেট ছিল আমার তিন সাত তারিখে, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করলেন এক মাস, এখানে টোটাল অ্যামাউন্ট চলে আসবে কত টাকা, টোটাল বিল অ্যামাউন্ট হচ্ছে চারশো সাতানব্বই টাকা। এরপর পে নাও যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করলে আপনাকে ওকে করতে বলবে, ওকে করবেন। ওকে করার পর অটোমেটিক পেমেন্ট মোডে চলে যাবে। এখানে টোটাল অ্যামাউন্ট দেখিয়ে দেবে, আপনার স্ক্র্যাচ নাম্বার দিয়ে কার্ড নাম্বার দেখিয়ে দেবে এবং পিন আপনি আপনার যে পিন সেট করা আছে ওই পিনটা দেবেন। তারপরে পেতে ক্লিক করবেন। পেতে আমি ক্লিক করলাম। এরপরে আপনাকে আর একবার ভেরিফিকেশনের জন্য এটা দেখাবে। তো এখানে আপনি রিমার্কসে আপনার নাম দিতে পারেন বা অন্য কিছু দিয়ে দেবেন আপনার পছন্দ মতো। তো আমি এখানে রুমি টেলিকম লিখে দিলাম।
রুমি। এরপরে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে যখন ক্লিক করবেন অটোমেটিক আপনার পেমেন্টটা সেটেল হয়ে যাবে এবং এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং কাস্টমারের মোবাইলে মেসেজ চলে যাবে। এই যে পেমেন্ট কমপ্লিট হয়ে গেল। এরপর আপনারা প্রিন্ট অপশানে ক্লিক করবেন। এই প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনার এই পেজটা আসবে। এই পেজ আসার পরে এই যে প্রিন্ট অপশান আছে, this bill has been paid, মানে পেড হয়ে গেছে। প্রিন্ট অপশান আপনি ক্লিক করলেন। এরপর আপনি এইচপি লেজার জেট হোক আর যেই প্রিন্টারই হোক সেই প্রিন্টার থেকে সিক্সটি পার্সেন্টে প্রিন্ট দেবেন। তাহলে কি করবেন, প্রিন্ট মেরে এই প্রপার্টিজ অপশানে যাবেন, এরপর ইফেক্টে যাবেন, ইফেক্টে গিয়ে এখানে সিক্সটি পার্সেন্ট করে দেবেন। সিক্সটি পার্সেন্ট করে দিলে কি হবে, ছোট পেজের মধ্যে আপনার প্রিন্টটা হয়ে যাবে। আর না হলে আপনার এ ফোর এর পুরো পেজটা লাগবে, অনেকটা জায়গা খেয়ে নেয়। তো ছোট পেজ করতে গেলে সিক্সটি পার্সেন্টের প্রিন্ট দিয়ে ওকে করে দেবেন, আপনার পেজটা অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে। এই প্রিন্ট হয়ে যাওয়ার পরে আপনি আউটসাইডে ক্লিক করবেন এবং এখানে যে ফিনিশ বাটন আছে, ফিনিশ বাটনে ক্লিক করলে আপনার ফিনিশ হয়ে যাবে এবং পরবর্তী বিল পেমেন্ট করতে পারবেন। এখানে দেখুন আমার স্ক্র্যাচ ব্যালেন্স এগারোশো এগারো টাকা আছে। আমি বিলটা পেমেন্ট করার পর এই নিচে এসে যদি গেট লেটেস্ট আপডেটে ক্লিক করি, করার পর ওপরে যদি যাই দেখুন আমার ব্যালেন্সটা কিন্তু কমে গেছে, ছশো বারো চোদ্দো টাকা নিরানব্বই পয়সা হয়ে গেছে। এর মানে হচ্ছে আমার বিল পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো এইভাবে আপনারা সহজের যে কোনো বিল, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারেন, ডোমেস্টিক হোক আর কমার্শিয়াল হোক, যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন অতি সহজে। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে যদি কোনো কিছু অস্পষ্ট থেকে থাকে, আপনি যদি কোনো কিছু বুঝতে না পেরে থাকেন, তাহলে অবশ্যই আমাকে নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।